কোলাঘাটের একটি বহুতলে ভয়াবহ অগ্নিকাণ্ড, ঘটনাস্থলে দমকল পৌঁছলেও নিয়ন্ত্রণে আসেনি আগুন। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার মিহিটিকিরি গ্রামে একটি বহুতলে সন্ধ্যা নাগাদ আগুন লাগে। স্থানীয় বাসিন্দারা দমকলে খবর দেন এবং আগুন নেভানোর চেষ্টা করেন। ঘটনার বেশ কিছু সময় পরে কোলাঘাট থার্মাল পাওয়ার স্টেশনের একটি ফায়ার টেন্ডার ঘটনাস্থলে আসে এবং আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা করে, কিন্তু এখনও অবধি নিয়ন্ত্রণে আনতে পারা যায়নি আগুনকে, তা ক্রমশই ছড়াচ্ছে। এলাকায় সৃষ্টি হয়েছে আতঙ্কের।
আরে অনেকগুলো ফ্যামিলি থাকে না। আর যদি এখন জল দেওয়া, আরে অত।